এক পলকে একটু দেখা।
এবার আমি তোমার গেম প্ল্যান বুঝে গেছি সুমনা। কিন্তু আমিও কোনো ছোটখাটো খেলোয়াড় নই, অনেক বড় খেলোয়াড়। এমন একটা শেষ খেলা খেলবো তোমার সঙ্গে, যেখানে আমার জয় হবে আর তোমার মৃত্যু, মৃত্যু।
চলুন এখানে চলে আসুন।
এই ইঞ্জেকশনটা কি তুমি নিজেকে মেডিকেল শপ থেকে নিয়ে এসেছো?
না, ডক্টর সুমনা পাঠিয়েছেন।
আমি কোনো ইঞ্জেকশন দিতে দেবো না, আমি ঠিক আছি।
কিন্তু স্যার, আপনাকে ইঞ্জেকশনটা দিতে হবে।
আমি তো একবার বললাম যে ইঞ্জেকশন দিতে দেবো না। কোথায় তোমার ডক্টর সুমনা? আমি নিজে গিয়ে ওকে না করে আসছি।
ডক্টর সুমনা বাংলোর পিছনে গেস্ট রুমে আছেন। আরে স্যার,
আরতি দিদি, তুমি তো খুব ভালো করেই জানো যে তোমাকে কষ্ট দেওয়ার কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না। আর আমার উপর বিশ্বাস রাখো আরতি দিদি, আমি যা করছি পরিবারের মঙ্গলের জন্যই করছি।
কি করে ভরসা করবো সুমনা, কি করে?
আরতি দিদি, আমি এক minute।
Doctor patient injection push করতে দেননি, আর আপনার সঙ্গে কথা বলার জন্য ওখানে যাচ্ছে।
ওকে।
কার ফোন ছিল?
আরতি দিদি, আমার একটা জরুরি কাজ আছে, তুমি এখানে বসো, আমি এক্ষুনি আসছি, তারপরে কথা বলবো। হ্যাঁ এখানেই থেকো কিন্তু, বসো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। আরে লাইটের কি হলো আবার?
আরতি দিদি, কারেন্ট অফ হয়ে গেছে, মনে হয় কিছু প্রবলেম হয়েছে। তুমি ভয় পেও না, ওখানেই বসে থেকো, আমি দেখছি। হ্যাঁ
ঠিক আছে সুমনা, তাড়াতাড়ি এসো।
হ্যালো, হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ সব ব্যবস্থা হয়ে গেছে, চিন্তা করো না, যেরকমটা আমি ভেবেছিলাম সেরকমটাই হবে। ওই মধুসূদন ঝা কি মনে করে, ও চালাক হলে আমিও তার এক কাঠি ওপরে। আজ আমাদের বাবা মায়ের হত্যাকারীর খেলা শেষ হয়ে যাবে, শুধু নার্সের ইঞ্জেকশন দেওয়ার অপেক্ষা। তারপরে তুমি বুঝতে পেরেছো তো?
আমাকে মেরে ফেলার চেষ্টা করছে, তার আগে আমি তোমাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেব। নিজেকে ভীষণ চালাক মনে করতে তুমি, তাই না? এবার দেখো তোমাকে কে বাঁচায়। আজ আমি তোমার গল্প শেষ করে দেবো এখানে।
জ্যাঠামশাই কি করছেন আপনি? আরতি দিদি, দিদি, দিদি আস্তে আস্তে, তুমি ঠিক আছো তো? ঠিক আছো? এটা কি করলেন আপনি জ্যাঠামশাই? আরতি দিদি, তুমি দেখলে তো, ওনার মনে হলো এখানে আমি বসে আছি, আর আমি মনে করে তোমার গলা টিপে ধরলেন।
না না আরতি দিদি, সরি আরতি দিদি, আমি তোমাকে মারতে চাইনি দিদি। সুমনা দিদি, সুমনা দিদিকে আমার ভীষণ ভয় লাগে, আমাকে মারতে চাই ও, আমাকে বাঁচাও তুমি, আমাকে বাঁচাও,
কিছু হবে না তোমার। আরে ইঞ্জেকশন দেওয়া হবে না তোমায়। হ্যাঁ
ভয় লাগে আমার।
সুমনা, তুমি দেখতে পাচ্ছ তো বাবা তোমাকে দেখলে মানসিক অবস্থা ঠিক রাখতে পারে না। সুমনা, একটা কাজ করো, তুমি তুমি এখান থেকে চলে যাও, এই বাড়ি ছেড়ে চলে যাও। তুমি যদি এখানে থাকো বাবারও অবস্থা এরকমই থাকবে সারা জীবন। তোমার সামনে আমি হাত জোড় করছি, প্লিজ তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও সুমনা, প্লিজ।
আরতি দিদি, তুমি ওনাকে ঘরে নিয়ে যাও আর বিশ্রাম করতে বলো, আর তুমিও গিয়ে শুয়ে পড়ো, পরে কথা বলবো আমরা।
চলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চলো তুমি, এই তো কিচ্ছু হবে না, চলো।
এবার আপনার কোনো প্ল্যানই কাজ করবে না জ্যাঠামশাই। Now your game is over.
Anshuman
নমস্কার ম্যাজিস্ট্রেট ম্যাম, আপনি সকাল সকাল এখানে?
ওনাদের এখানে আমি ডেকেছি,
কিন্তু কেন?
সেটা এখনই জানতে পারবে।
আমাকে মারতে চেয়েছিলে, আজকে আমি তোমাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেব।
ওনার আসল রূপটা আপনারা সবাই দেখে নিয়েছেন। যে লোকটা তার মেয়েকে মেরে ফেলার চেষ্টা করতে পারে, সে তো সবার কাছেই থ্রেট, যখন তখন যে কাউকে মারার চেষ্টা করতে পারে। সেই জন্য আমি ডিসাইড করেছি যে আজ এই মুহূর্তে ওনাকে মেন্টাল অ্যাসাইলামে শিফট করা হবে।
এটা ঠিক হচ্ছে না মা, মা এটা ভুল, আমি সত্যি বলছি, আমার কথা শুনুন, এটা ভুল, এটা ঠিক হচ্ছে না, ঠকানো হচ্ছে।
ডক্টর সুমনা এটা প্রমাণ করে দিয়েছেন যে মধুসূদন ঝাঁকে এখানে রাখাটা বিপজ্জনক। সেই জন্য আমি অর্ডার দিচ্ছি যে এখনই এই মুহূর্তেই মধুসূদন ঝাঁকে মেন্টাল অ্যাসাইলামে শিফট করা হোক।
ভুল করে করে ফেলেছে ম্যাডাম, ভুল করে।
না ম্যাম, বাবা কিছু করেনি। প্লিজ আপনাদের সামনে আমি হাত জোড় করছি, এরকম করবেন না আপনারা।
ধরুন ওনাকে।
না না করবেন না, হাত জোড় করছি আপনাদের কাছে।
না না না, আমি যেতে চাই না, আমি যেতে চাই না, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি যাবো
ম্যাম কি হচ্ছে সব? ম্যাম,
ম্যাডাম ছেড়ে দিন ওকে।
না, আমার ভয় লাগে, আমি যাবো না, ছেড়ে দিন।
চলো নিয়ে চলো, নিয়ে চলো এবার। ম্যাম এদের থামান প্লিজ, ম্যাম থামান এদের।
মনোরমা, আরতি দিদি, আরতি দিদি, আমাকে বাঁচাও। মনোরমা আমাকে বাঁচাও, আমি যেতে চাই না, আমি এখানে থাকতে চাই, বাঁচাও আমায়, আমি যাব না, না ওরা আমাকে মারবে।
দিদি সামলাও তুমি নিজেকে।
শান্তি হলো তো তোমার? যা চেয়েছিলে তা পেয়েছো? ঠকিয়ে আমার বাবার ভিডিও করে আমার বাবাকেই ফাঁসালে তুমি। ঠকবাজ তুমি, তুমি অনেক বড় ঠকবাজ সুমনা।
আরতি, সাহস কি করে হলো তোর ওকে থাপ্পড় মারার? হ্যাঁ, কি করে সাহস হলো তোর? আরে জানিস ওকে কে ও? ও হলো সুমনা, এই বাড়ির বৌমা। সবাই ভুল করতে পারে, কিন্তু সুমনা ও কখনো ভুল করতে পারে না। ও তো সত্যের প্রতিমূর্তি। পায়ে ধরে ক্ষমা চা ওর, ক্ষমা চা। তুই থাপ্পড় মারছিস, মাথাটা গেছে নাকি তোর? হ্যাঁ, আর কান খুলে শুনে রাখো সবাই, এই মেয়েটা নিজের ইচ্ছে মতো কাজ করেছে তো এবারে আমি আমার ইচ্ছে মতো করব। চল আরতি, চল চল।
বৌঠান কোথায় যাচ্ছেন আপনি? আমার কথা শুনুন।
বড় বৌমা, আরতি মা, শোনো, দেখো রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিও না, শান্তিতে বসে কথা বলো।
সুরভিমা, আপনি তো জানেন যে আমি এসব কেন করছি। সুরভিমা।
কংগ্রাচুলেশন সুমনা, তুমি যেটা চেয়েছিলে অবশেষে সেটাই হলো। একজন মেন্টালি আনস্টেবল মানুষের থেকে নিজের প্রতিশোধ তুমি নিয়েই নিলে। খুব ভালো লাগছে নিশ্চয়ই, খুব আনন্দ হচ্ছে তোমার, তাই না? তাহলে যাও গিয়ে সেলিব্রেট করো, উদযাপন করো, তুমি জিতে গেছো আজকে। It's a big day.
কি হলো সুমনা, তোর প্ল্যান কাজ করেছে তো? জেঠুকে মেন্টাল এসএমের লোকজন নিয়ে গেছে? হে ভগবান, অনেক ধন্যবাদ তোমাকে।
এই না হলে কথা। এখন যখন এই খুনি হত্যাকারী লোকটার গায়ে কারেন্টের মেশিন দেবে না, তখন আপনা থেকেই সব উগড়ে দেবে। তালি বাজা। তোমার সঙ্গে তো আমি কথাই বলবো না, হাত মেলানো তো অনেক দূরের কথা।
কি হয়েছে মা? তোর তো খুশি হওয়া উচিত, মন খারাপ কেন তোর?
কি হলো সুমনা, তুই এত কি ভাবছিস রে?
হ্যাঁ সুমনা, কি হয়েছে?
সুমনা, এভাবে চুপ করে থাকিস না, আমার ভয় করছে। কি হয়েছে বল না।
কি হয়েছে মা?
দাদু।
সুমনা,
চল আরতি, আমাদের এখানে থাকার কোনো প্রয়োজন নেই, চল।
দিদি, দিদি দাও এটা। কোথায় যাচ্ছ? দাও এটা।
বৌঠান ছাড়ুন, ছাড়ুন। এসব কি করছেন? আপনাদের দুজনকে আমি এই বাড়ি ছেড়ে কোথাও যেতে দেব না।
আর দিদি, এসব কি? তুমি আবার সাদা শাড়ি পরেছো, আর কোথায় যাচ্ছ তোমরা?
ছোট বাবা, ছোট মা, ক্ষমা করে দিও আমাদের, কিন্তু আমি আর আমার মা আর এই ছাদের নিচে থাকতে পারবো না, পারবো না আর আমরা এসব করতে।
আরতি দিদি, তুমি অন্তত বোঝার চেষ্টা করো, কোথায় যাচ্ছ?
এদের প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের। আমাদের জিনিস নিয়ে নিয়েছে তো ঠিক আছে, আমরা রাস্তায় পড়ে থাকবো, কিন্তু এই পরিবার আমাদের কাছ থেকে যা ছিনিয়ে নিয়েছে, তারপরে আমরা এই বাড়িতে থাকতে পারবো না। চল আরতি।
দিদি, নিজের বোনকে ছেড়ে কোথায় যাচ্ছ তুমি? এই ছেলে,
এরা আবার কারা?
দিদি,
আরে আরে এসব কি?
দিদি, আজকে তোমার সাক্ষাৎ দর্শন পেলাম, মনে হচ্ছে আমি চার ধামের তীর্থযাত্রা করে এলাম।
আরে ছাড়ো আমায়, পড়ে যাব আমি। ছাড়ো, তোমার কি মাথাটা গেছে নাকি? কে তুমি?
হ্যাঁ দিদি, আরে আমি তোমার উমা ঝা, আর তুমি হলে আমার বড় দিদি। এই ছেলে, ওই প্রণাম করবি না?
নিশ্চয়ই মা। প্রণাম মাতাশ্রী।
এক মিনিট, তোমরা কে বলো তো? আমাদের অনুমতি না নিয়ে আমাদের বাড়ির মধ্যে ঢুকে এলে কি করে?
আরে বাবা, ভালো মতো মন প্রাণ ভরে আশীর্বাদ করবেন। হ্যাঁ বাবা, আপনি তো আমাদেরকে চেনেন না, কিন্তু কি বলুন তো, আমরা আপনাকে মাথা থেকে পা পর্যন্ত ভালো মতো চিনি। হ্যাঁ, ওই আপনি জেনে রাখুন, আমরা দুজন আপনার পরিবারের অংশ। হ্যাঁ, এই তো ঠাকুরপো, আমার ছোট যা, তোমাদেরকে আমার তরফ থেকে প্রচুর আশীর্বাদ। হ্যাঁ, সত্যি বলতে তোমাদের দুজনকে দেখলে না মন প্রাণ জুড়িয়ে যায় একেবারে, সত্যি কথা বল।
ব্যাস, আপনাকে কে বলল যে আমরা আপনার দেওর আর যা? কি সম্পর্ক আপনার সঙ্গে আমাদের?
দিদি, এই সাদা শাড়ি পরবে তোমার শত্রু, তোমার সিঁথির সিঁদুর মুছে দেবে এমন লোক এখনো জন্মায়নি। জানো দিদি কেন? কারণ ওনার দীর্ঘায়ু কামনা করার জন্য ওনার কাছে একজন নয়, দুজন স্ত্রী আছে। এক তো দিদি তুমি, আর একজন আমি, উমা ঝা। না না দিদি, যেও না, আমি যে এখানে এসেছি তোমার সতীন হয়ে আসিনি, আমি তোমার ছোট বোন হয়ে এসেছি দিদি, সত্যি। আর আরতি, আমি তোমার জন্য এক নতুন মায়ের পাশাপাশি একজন ভাইও এনেছি। হ্যাঁ, হাই আয়, ওর নাম হলো বাচ্চা।
বাচ্চা না মা, আমার নাম হলো বিসি ঝা।
আসলে আমি সবার কাছে ক্ষমা চাইছি, কি বলুন তো, আমার আসতে একটুখানি দেরি হয়ে গেল। যদি সময় মতো আমি চলে আসতাম তাহলে আমার উনি মধুসূদনকে এত কষ্ট পেতে হতো না। দিদি, তোমার কোমরে ব্যথা নেই তো?
আমি বলতে চাইছি বয়স হয়ে গেছে, অনেক কিছুই তো হতে পারে। দেখো দিদি, ব্যাস তোমার চরণে অল্প একটুখানি জায়গা দাও, না হলে নিজেই খুঁজে নেবো আমরা। আসলে ব্যাপারটা হলো, সমস্যা তো ওনার অনেক বড় ছিল, সেই জন্য আমাদের খুব তাড়াতাড়ি বিয়েটা সারতে হয়েছিল। ওই ওনার প্রাণের ভয় ছিল না, সেই জন্য এক বন্ধনে আবদ্ধ হতে হলো। আর কোনো ব্যাপার না, সত্যি বলছি, না হলে আমিও চাইছিলাম না যে এই বিয়েটা হোক। আসলে দিদি, আমি তোমাকে আর দুঃখ দিতে চাইছিলাম না। যদি আপনারা না চান তাহলে আমরা দুজনে চুপচাপ এখান থেকে কিচ্ছু না বলে চলে যাব। হ্যাঁ, আসলে আসলে দিদি দিদি আমরা তো এখানে শুধু তোমাকে সাহায্য করতে এসেছিলাম, সত্যি বলছি, দিব্যি করে। দিদি, আমি তো এটাও ভেবে নিয়েছিলাম যে তুমি আর আমি, আমরা দুজনে মিলে আপনার ওনাকে আর আমার এনাকে এই পুরো সমস্যার থেকে বাইরে বের করব, সত্যি বলছি, এই দিব্যি। আচ্ছা দিদি, অংশুমানকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। আচ্ছা, ও কি তোমার ওনাকে আর আমার এনাকে দেখতে গেছে?
অংশুমান দাদা, অংশুমান দাদা, আমার না এখানে ভীষণ ভয় লাগছে দাদা। এরা সবাই কারেন্টের তার দেবে আমার মাথায়, কারেন্ট দেওয়া মেশিন দিয়ে আমাকে কারেন্ট দেবে। অংশুমান দাদা, আমার ভীষণ ভয় লাগছে, আমাকে এখান থেকে নিয়ে যাও প্লিজ। কবে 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 নিয়ে যাবে অংশুমান দাদা?
তুমি ভয় পেও না জেঠুমনি, আমি রিকোয়েস্ট করবো যাতে তোমাকে কারেন্ট শক না দেওয়া হয়। আর আমি কাল আবার আসবো ডাক্তারকে নিয়ে, আর চেষ্টা করব যে কালকেই তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার।
অংশুমান দাদা, সুমনা দিদি আমাকে এত অপছন্দ কেন করে? আমি জানি আমাকে অপছন্দ করে, সেই জন্যই তো আমাকে এখানে পাঠিয়ে দিয়েছে উনি, তাই না? আমার এই অন্ধকার ঘর দেখলে সত্যি ভীষণ ভয় লাগে অংশুমান দাদা।
কংগ্রাচুলেশন সুমনা, তুমি যেটা চেয়েছিলে খুব ভালো লাগছে নিশ্চয়ই, খুব আনন্দ হচ্ছে তোমার। তাহলে যাও গিয়ে সেলিব্রেট করো।
সুমনা, এই সময় তোর মনের মধ্যে তোলপাড় চলছে, দ্বিধা আছে, আপনজনের জন্য নিজের সঙ্গে লড়ছিস। তুই চিন্তা করিস না, তাড়াতাড়ি প্রমাণ হয়ে যাবে যে মধুসূদন যেটা করছে সেটা অন্যায় করছে, ওর কোনো মানসিক রোগ নেই। আর তারপর দেখবি তোর জয় অবশ্যই হবে। তুই মন খারাপ করিস না রে মা।
দাদু, আমি ভালো করে জানি যে শেষে আমিই জিতব, কিন্তু আমার এটা ভেবে ভয় হচ্ছে যে আমি জিতে গিয়েও হেরে না যাই। এই জয়ের বদলে আমি আমার পরিবারকে না হারিয়ে ফেলি।
না রে মা, সবাই এই কথাটা বুঝতে পারবে যে তুই যে কথাগুলো বলছিস সব সত্যি, আর তারপর সবাই তোকে ক্ষমা করে দেবে, আর অংশুমানও তোর পাশেই দাঁড়াবে, দেখবি। ব্যাস, একটু ধৈর্য ধর রে মা।
এটা নিয়েই তো ভয় আমার দাদু, সত্যিটা প্রমাণ করতে গিয়ে সব হারিয়ে না ফেলি।
না, এমন কখনো হবে না।
তুমি কি জানো দাদু, আজ পর্যন্ত জীবনে কোনো ভয়ের জন্যই আমি এতটা অসহায় অনুভব করিনি যতটা আজ অনুভব করছি। দাদু, আমার ভীষণ ভয় করছে। এই ভয় আমার হাত পা বেঁধে দিয়েছে। এই ভয় আমার মনেও গেড়ে বসেছে। যদি আমি অংশুমানের থেকে আলাদা হয়ে যাই তাহলে? না দাদু, এটা আমি কিছুতেই হতে দেব না। আমি এখনই জ্যাঠামশাইয়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর অংশুমানকে গিয়ে বলি যে আমি এই বিষয়টা নিয়ে আর এগোতে চাই না, আমি এখানেই থেমে যাচ্ছি। অংশুমান, অংশুমান, তুমি জানো আমি এক্ষুনি তোমার কাছেই আসছিলাম, তোমাকে আমার কয়েকটা কথা।
এই ব্যাগে নন্দিনীর জিনিসপত্র আছে, মা পাঠিয়েছেন। ওকে বলবেন যে এটাই ওর আসল বাড়ি, তাই ওখানে ফিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে তাহলে বলতেই পারে, কিন্তু এটাই ওর আসল পরিবার, যার জন্য ও আমাদের থেকে মুখ ফিরিয়ে আছে। এবার ওর আর ওই বাড়িতে ফিরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
কিন্তু অংশুমান, আমি তোমাকে বলেছিলাম না দাদু, ওই পরিবার আমার থেকে দূরে চলে যাবে, ওনাদের সবাইকে হারাবো আমি। এবার কি করব আমি? অংশুমানই আমার জীবন দাদু, ওর থেকে আলাদা হয়ে আমি বাঁচতে পারবো না কিছুতেই। আমি মরে যাব দাদু, মরে যাব।
এসব কিছু নয় রে মা, বুদ্ধি আর মন দুটোর মধ্যে যখন লড়াই হয় না, তখন মনের কথা শোনা উচিত। এখন তোর মনে যা হচ্ছে সেটাই কর।
তুমি ঠিক বলেছ, আমি সেটাই করব। আমি কালে মেন্টাল অ্যাসাইলামে যাব আর জ্যাঠামশাইকে গিয়ে বলবো যে আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আমি ওনাকে মেন্টাল অ্যাসাইলাম থেকেও বের করে আনবো আর বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব, তারপর সব ঠিক হয়ে যাবে।